ভারতের পূর্ব অঞ্চলের পাহাড়ি শহর দার্জিলিং কুয়াশায় মোড়া এক অপরূপ সৌন্দর্যের নাম। আর এখানেই পাহাড়ের বুকে অবস্থিত হিমালয়ান জুওলজিক্যাল পার্ক, যা শুধু একটি চিড়িয়াখানা নয়, বরং একটি প্রাণী সংরক্ষণ কেন্দ্র, প্রকৃতি ও বন্যপ্রাণীর এক অপূর্ব মেলবন্ধন। 1958 সালে প্রতিষ্ঠিত এই পার্কটির আনুষ্ঠানিক নাম Padmaja Naidu Himalayan zoological park. এটি ভারতের সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত চিড়িয়াখানা, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুট উঁচুতে। এখানে আপনি দেখতে পাবেন হিমালয়ান অঞ্চলের বিরল ও বিপন্ন প্রাণীদের snow leopard, red panda, Himalayan wolf, salamander, tahr, goral আর নানা প্রজাতির পাখি। এই চিড়িয়াখানাটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি বন্দি স্নো লেপার্ডের আবাসস্থল। বিশেষভাবে উল্লেখযোগ্য রেড পান্ডা সংরক্ষণ প্রকল্প 1994 সালে শুরু হয়। এই কর্মসূচির মাধ্যমে বেশ কয়েকটি রেড পান্ডাকে প্রকৃতিতে ফিরিয়ে দেওয়া হয়েছে সাফল্যের সঙ্গে। শুধু বিনোদন নয়, এই পার্ক একটি গবেষণা ও শিক্ষার কেন্দ্র। হিমালয়ান প্রাণীদের ডিএনএ সংরক্ষণ শুরু হয়েছে এখানে, যা ভারতের চিড়িয়াখানাগুলোর মধ্যে এক অনন্য উদ্যোগ। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন আর বন্যপ্রাণীর কাছ থেকে দেখতে চান, তবে হিমালয়ান জুওলজিক্যাল পার্ক আপনার জন্যই। পাহাড়, পশু আর প্রকৃতির একসঙ্গে উপস্থিতি এক কথায় অমূল্য অভিজ্ঞতা। দার্জিলিংয়ের কোল ঘেঁষে এই জীবন্ত জাদুঘর আমাদের শেখায় মানুষ আর প্রকৃতির সহাবস্থান কতটা প্রয়োজনীয়। পাহাড়ের কোল ঘেঁষে কুয়াশার মোড়া দার্জিলিং এক অনন্য চা রাজ্যের নাম। এখানে প্রতিটি চা পাতায় লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর প্রকৃতির ছোঁয়া। আজ আমরা চলেছি দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান ঘুরে দেখতে। দার্জিলিংয়ের প্রায় 87টি বাগান রয়েছে, যেগুলো বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হ্যাপি ভ্যালি টি এস্টেট, যা 1854 সালে প্রতিষ্ঠিত হয় এবং দার্জিলিং শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত।
চা পাতার সংগ্রহ থেকে শুরু করে শুকানো, গুটানো, গাজন এবং প্যাকেটজাত করার প্রতিটি ধাপে রয়েছে নিখুঁততা। গ্লেনবার্ন টি এস্টেট আপনি এই পরীক্ষাগুলো সরাসরি সাক্ষী হতে পারেন। চা বাগানের প্রাণ হলেন এখানকার শ্রমিকরা। তাদের কঠোর পরিশ্রম ও নিষ্ঠা ছাড়া এই শিল্প সম্ভব হতো না। অনেক চা বাগানে হোমস্টে সুবিধা রয়েছে, যেখানে আপনি স্থানীয়দের সঙ্গে থেকে তাদের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারবেন। চা বাগান ভ্রমণের শেষে থাকে চা স্বাদ গ্রহণের অভিজ্ঞতা। দার্জিলিংয়ের চা তার সুগন্ধ ও স্বাদের জন্যে বিশ্বখ্যাত। এখানে আপনি ব্ল্যাক, গ্রিন, ওলং এবং হোয়াইট চা সহ বিভিন্ন ধরনের চায়ের স্বাদ নিতে পারবেন। দার্জিলিংয়ের চা বাগান শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি একটি অভিজ্ঞতা যেখানে প্রকৃতি, সংস্কৃতি এবং ইতিহাসের মেলবন্ধন ঘটে। আসুন এই অনন্য অভিজ্ঞতায় অংশ নিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।